ব্রিয়াস তো আমরা সচরাচর দেখে দেখছিলাম এই গাড়িগুলা আমেরিকা যুক্তরাষ্ট্র এই গাড়িগুলা থাকে, রেসিং গাড়ি। তো আজকে জুমার দিন, শুক্রবার, তো এই গাড়িগুলা আজকে একটা মাদ্রাসার একটা মাঠ আছে মসজিদের, সরকারি মসজিদের পাশেই, তো ওইখানে আজকে রেসিং হবে। তো তিনটা গাড়ি, খুবই উন্নত মানের গাড়ি এগুলা। এই যে সম্পূর্ণ গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে দেখেন পুরোটা রেসিংয়ের গাড়ি, তিনটা গাড়ি, তো রেসিং হবে। তো সচরাচর আমরা এই গাড়িগুলো কখনো দেখি নাই, তো আজকে যেহেতু সৌভাগ্য হলো, সামনে এই যে দেখছেন জুমা মসজিদ, এখানে পুলিশের গাড়ি রয়েছে অনেকগুলা। তো এখানে অন্য অন্য গাড়িগুলা চাকা টায়ার এগুলা চাকা পাল্টায় চেঞ্জ করে নতুন চাকা লাগাইতেছে। তো এদিকে মেকানিক্স রয়েছে। তো কোন গাড়ির কি সমস্যা না আছে না আছে এগুলা দেখতেছে। তো আপনারা যদি এই গাড়িগুলো প্রথম দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমি আশা করি এই গাড়িগুলো আগে কখনো দেখেন নাই, হয়তো যুক্তরাষ্ট্র দেখেছেন। তো আমার সৌভাগ্য হলো, তাই আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করলাম। তো ওই দিকে একটা সাদা একটা প্রাইভেট কার রেসিং দিয়ে আসতেছে। ওই যে বিয়স দেখেন কত দূরে একটা গাড়ি রেসিং দিয়ে আসতেছে। এই যে গাড়িটা ল্যান্ড ক্রুজার একটা গাড়ি আসতেছে, তো খুবই কাছাকাছি চলে আসছে।